বহু পুরনো স্থায়ী নদী বাঁধের বারোটা বাজিয়ে খোদাই করে জলজীবন মিশনের পাইপলাইন পোঁতা হচ্ছে নিলামবাজারে। রহস্যজনক ভূমিকা করিমগঞ্জ জল সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসিত দেবের। বোরিং করে পাইপলাইন পোঁতার কথা থাকলেও ম্যানেজ ফর্মুলায় নদী বাঁধ কেটে বসানো হচ্ছে র ওয়াটার প্রকল্পের বড় মাপের পাইপ। ঘটনাটিকে ঘিরে এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র জনক্ষোভের। নদী বাঁধ কেটে পাইপলাইন পোতায় বর্ষা পুরোমতে নামার আগে অসংখ্য স্থানে সৃষ্টি হয়েছে বাঁধ ভাঙন। অথচ সেই নদী বাঁধই নিলামবাজার পূর্ব ও দক্ষিণাঞ্চলীয় কয়েক লক্ষ মানুষের বন্যা প্রতিরোধের অন্যতম মাধ্যম। জনতার স্বার্থে ব্যাঘাত ঘটিয়ে কাজ করা সম্পূর্ণ অনৈতিক বলে মন্তব্য করে নদী বাঁধের বেহাল অবস্থার জন্য জল সম্পদ ও জনস্বাস্থ্য কারিগরি বিভাগকে কাঠগড়ায় তুলে কাজটির উচ্চস্তরীয় তদন্তের দাবি তুলেছেন বিজেপি কিষাণ মোর্চার নেতা নিরুৎপল দাস সহ এলাকার সাধারণ জনগণ। অভিযোগের বিশদ তথ্যে জানা যায়, বালিয়া বিনোদিনী সহ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকায় সরকারি পানীয় জলের সুবিধা পৌঁছাতে 13 কোটি টাকার একটি মেগা প্রকল্পের কাজ চলছে। সেই মেগা প্রকল্পের র ওয়াটার প্রকল্পটি বসানো হয়েছে নিলামবাজারের নয়াগ্রামস্থিত লঙ্গাই নদীর উপকূলে। র ওয়াটার প্রকল্প থেকে বড় মাপের পাইপ পোঁতা হচ্ছে স্থানীয় নদী বাঁধে, কিন্তু নদী বাঁধ কেটে পাইপলাইন পোঁতার প্রক্রিয়াগত ধরন নিয়েই মূলত বিতর্কের সূত্রপাত ঘটেছে। কারণ দেখা গেছে, নিলামবাজার স্থিত আসাম ত্রিপুরা জাতীয় সড়ক থেকে বৈরাগী চক নয়াগ্রাম হয়ে যে নদী বাঁধ সংযুক্ত রয়েছে কায়স্থ গ্রামের দাঁড়ার পাড়ের সঙ্গে, সেই বহু পুরনো নদী বাঁধের এবং প্রত্যন্ত গুরুত্বপূর্ণ এই অংশ কেটে বড় মাপের পাইপলাইন পোতার নদী ভাঙনের আশঙ্কা তৈরি হয়েছে। এমনকি গত পক্ষকাল আগের ভারী বৃষ্টিতে অসংখ্য স্থানে ভাঙনের সৃষ্টি হয়েছে। স্থানীয় বিজেপি নেতা নিরুৎপল দাস সহ স্থানীয় জনসাধারণের আপত্তি থাকলেও রহস্যজনক ভূমিকা নিয়েছেন জেলা জল সম্পদ বিভাগের কার্যকারী বাস্তুকার অসিত দেবের ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্ন উঠছে। অভিযোগ উঠেছে, ম্যানেজ ফর্মুলায় নাকি অসিত বাবু নদী বাঁধ কেটে পাইপ পোঁতার অনুমতি দিয়েছেন। স্থানীয় বাস্তুকার অসিত দেবকেও তদন্তের আওতায় এনে উচ্চস্তরীয় তদন্তের দাবি তোলা হয়েছে।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এদিকে এই পশ্চিমে লঙ্গাই নদী থেকে র ওয়াটার উঠে সেটা আপ টু বিনোদিনীতে যাবে, এই রাস্তা হয়েই যাবে। তো সেখানে সেদিন আমরা প্রতিবাদ করেছিলাম যে নদীর বাঁধ কেটে, লঙ্গাই নদীর বাঁধ কেটে এইভাবে পাইপ ঢুকানো হচ্ছে, যেটা সম্পূর্ণ ইলিগেল। নদী বাঁধ কাটা যায় না, আমরা যে ভারতীয় জলসম্পদ বিভাগের সেটা আইন রয়েছে এবং সেটা একটা সম্পদ হিসাবে, জাতীয় সম্পদ হিসাবে সেটা জনগণের জন্য উৎসর্গ করা হয়েছে যাতে বন্যা নিয়ন্ত্রণ হয়। কিন্তু যে 13 কোটি টাকার, প্রায় 13 কোটি টাকা ব্যয়ে একটা জলজীবন মিশনের একটা স্কিম হচ্ছে বিনোদিনীতে, সেই স্কিমের জন্যে যে র ওয়াটার উঠবে নদী থেকে, লঙ্গাই নদী থেকে, সেখানে নদী বাঁধ কাটা হয়েছে, আমরা বাধা দিয়েছি। ওনারা এসডিও এসছিলেন এই বিভাগের, প্লাস আমাদের পিএইচই ডিপার্টমেন্টের যারা জুনিয়র ইঞ্জিনিয়ার, বাকি ওনার ঠিকাদার সহ সবাই এসেছিলেন। আমরা দেখিয়ে বুঝিয়েছি যে আপনারা এই আমাদের সঙ্গে বারবার বৈঠক হয়েছে, কারণ এই অঞ্চলে বেশ কয়েকটা গ্রাম আছে যেটার বিকল্প সড়ক হিসাবেও সেটা ব্যবহার হয়ে আসছে সেই বাঁধটি, লঙ্গাই নদীর বাঁধ যেটা। আজকে তার পরবর্তী ওনারা বলেছেন সেটা ওনারা ঠিক করে দেবেন এবং ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা অনুযায়ী ওনারা বলেছেন ঠিক আছে, স্কিম যেভাবে আছে সেটা নিচে দিকে যাবে। কিন্তু আমি বুঝতে পারছি না, ওখানেও সেভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সেভাবে খোলা অবস্থায় রয়ে গেছে। বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টির মরশুম, আর সেই বৃষ্টির প্রভাবে সেটা বাঁধগুলি ভেঙে ভেঙে পড়ছে। আগামীতে যদি বর্ষা আরও বেশিভাবে হয়, তাহলে বন্যার প্রকোপে সমস্ত এলাকা ভেসে যাবে। সেটার জন্য দায়ী থাকবে জল সম্পদ বিভাগ। আমি স্পষ্ট করে বলে দিচ্ছি যে এইভাবে যেভাবে দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে, আজকে আমরা এই দেখতে এসেছিলাম এই জায়গাতে, সেটা ফার্মপাশা হয়ে যে লাইনটা যাচ্ছে, তাকিয়ে দেখুন যে রাস্তার লাইনটা নিয়ে আসা যায় সেদিকে, সেটা না নিয়ে এই যে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সেটা ভেঙে ভেঙে রাস্তা এখনই ভেঙে যাচ্ছে। জনগণের সেই যে ব্যবস্থা, আমরা এখানে অল্প আগে দেখেছি একটা ব্রিজ রয়েছে, ব্রিজের পাশ দিয়ে যেটা গেছে ওখানকার মাটি চলে গেছে, বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। এই ধরনের ঘটনা যেগুলি ঘটাচ্ছেন, কোথায় আমাদের জেলাধিপতি, কোথায় আমাদের জল সম্পদ বিভাগের লোকেরা, কোথায় আমাদের পিএইচইর লোকেরা, সবাই মিলে গিয়ে কি এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন? আর যদি জনগণের প্রাণহানি ঘটে বা আগামীতে যদি বন্যায় ক্ষতিগ্রস্ত হয় এইসব এলাকাবাসী, তাহলে ওনারা দায়ী থাকবেন। এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমি ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করছি। সেই সঙ্গে আমাদের জল সম্পদ বিভাগের যিনি আমাদের মাননীয় মন্ত্রী রয়েছেন, পীযূষ হাজারিকা মহোদয়, ওনারও দৃষ্টি আকর্ষণ করছি। ওনারা এসব দেখুন কিভাবে করিমগঞ্জে, বিশেষ করে পাথারকান্দি ডিভিশন, যেটা একটা দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে, সেই 13 কোটি টাকার ব্যয়ে যেটাকে সুন্দরভাবে একটা ব্যবস্থা দেওয়ার রাস্তা রয়েছে, সেখানে
এই কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদারের নাম কি?
বরাদপ্রাপ্ত ঠিকাদার একজন হাইলাকান্দির কি একজন লোক, আমি ততটুকু জানি না, কিন্তু এখন শুনতে পাচ্ছি যেটা নিয়ম ভেঙে এখানের একজন আরেকজন কন্ট্রাক্টরকে মানে সাব কন্ট্রাক্ট দিয়েছেন, যেটা সম্পূর্ণ ইলিগাল। এভাবে দেওয়া হলে কন্ট্রাক্ট বাতিল হয়ে যায়।
মানে আপনাদের ওই পাবলিকের অভিমত কি, মানে এই লঙ্গাই নদী প্লাস এইগুলো সড়কের কিনার দিকে?
আমরা কখনো চাই না যে বাঁধ কেটে সেটা করা হোক, কারণ বাঁধ কাটলে জনগণ বিপদে পড়তে পারেন এবং বন্যায় আক্রান্ত হতে পারে জনগণ। এবং এ ধরনের রাস্তা যেগুলি দীর্ঘদিন মেয়াদি হাজার হাজার মানুষ এদিকে যাতায়াত করে, আর এই সামান্য বর্ষায় এইভাবে ভেঙে যাচ্ছে এইসব রাস্তা, কিন্তু ওনাদের এখন ঘুম ভাঙছে না, টনক নড়ছে না। আমাদের ওনার দৃষ্টি আকর্ষণ করছি, যদি ব্যবস্থা না নেন তাহলে আমরা সম্পূর্ণ কাজ আমরা বন্ধ করে দেবো, এটা একদম স্পষ্ট করে বলে দিলাম। এই অন্যায় আমরা সহ্য করব না। 13 কোটি টাকা ব্যয় যখন সরকার, ভারত সরকার যখন সেটা টাকা দিয়েছে, জনগণের জন্য পানীয় জল যাবে, সুব্যবস্থা হবে, সেটা আমরা খুব ভালোভাবে চাই, সেটা হোক। কিন্তু এই অন্যায় আর এইভাবে কোনো শাক দিয়ে মাছ ঢাকাটা, এটা আমরা কখনো মেনে নেব না। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।